Welcome to our channel Mou Kotha Vlogs. দেখো আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে জাগুলির দিক, আর তার উল্টো দিক হচ্ছে হরিণঘাটা। আমরা এখানে ভাটশালা বা টালিখোলা নামক জায়গাতে রয়েছি। তো এখানেই হচ্ছে চৈত্র চৈত্র মাসে আমাদের চড়কের মেলা। তো এটা হচ্ছে চড়কের মেলার প্রথম দিন, যেখানে জল থেকে একটা চড়ক গাছ তোলা হয়। চলো এবার ভিতরে গিয়ে দেখাই। এই যে পুকুর, এই পুকুরটা থেকে তোলা হয়। পাশে একটা বড় মন্দির হচ্ছে, এখানে সব সাধু সন্ন্যাসীরা রয়েছে যারা এই চড়ক কাঠ তুলেছে এবং অংশ নিচ্ছে। দূরে দেখো জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, ওইখানে চড়ক গাছটা শোয়ানো রয়েছে। আর প্রচুর ভিড়, ওখানে যাওয়ার কোনোভাবে সম্ভব নয়। আর তাই আমরা ছোটোখাটো মেলা বসেছে, তো সেখানে ছোটোখাটো মেলা ঘুরে নিয়ে তারপরে আমরা বেরোবো। তো এখানে ঘুরতে ঘুরতে বজরংবলির পাঁচমুখী যে বজরংবলি থাকে তার ছবি পেলাম, ছোট। আমাদের বাড়িতে আছে একটা বড়, ছোট দরকার ছিল, তো পেয়ে গেলাম। তো সেটাই নেওয়া হচ্ছে এখানে। আর এখানে দেখো কত ফুল রয়েছে। আর ওখানে খেলনা, আমাদের ছোটোবেলায় এরকম খেলনা অনেক দেখেছি মাটির পুতুলের, তো এখন অত দেখা যায় না। তো এখানে চড়কের মেলাতে আসলে আমরা দেখতে পাই। আর একটা জিনিস যেটা হচ্ছে ভাঁড়, মাটির ভাঁড়, যেখানে আগে পয়সা রাখা হতো, তো সেই জিনিসটাও এখন প্রায় বিলুপ্তর পথে, কেউ ব্যবহার করে না এখনকার দিনে, সব মডার্ন যুগে। তো সেই জিনিসগুলো ওখানে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। অ্যাড্রেস দিয়ে দেবো। চড়কের মেলা এখানে চার দিন কি পাঁচ দিন মতন হয়। আর এই যে আমাদের বজরংবলির ছবিটা নেওয়া হয়ে গেছে, এখানে কাকু প্যাকেট করে দিচ্ছে, খুব বেশি দাম না, মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এখানে বাকি মেলার বিভিন্ন জিনিস তোমাদেরকে হাঁটতে হাঁটতে ঘুরে দেখাই। আর এতটা পরিমাণে ভিড় যে দেখানোও যাচ্ছে না, খুব ধাক্কাধাক্কির মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। অনেক সাজার জিনিস, ঘরে টানানোর জিনিস, অনেক খেলনাও রয়েছে বাচ্চাদের জন্য। দাম অতটাও বেশি না, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। আর যেহেতু এটা চড়কের মেলা, এটা সব প্রজাতির মানুষরাই থাকে, সব ধর্মের মানুষরাই থাকে এখানে আসে দেখতে, কারণ বছরের এই চড়ক মেলা অনেক বড় করে এখানে অনুষ্ঠিত হয়। তো আমাদের দর্শন হয়ে গেছে, ওই কাঠটা আমরা দেখেছি। এবার আমরা বাড়ির দিকে যাব। তার আগে ওখানে বাতাসা লুট হচ্ছে, সেটা দেখব। তারপরে কিছু খাবারের জিনিস তো নিতেই হয়, মেলাতে এসেছি বলে কথা। এবার আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে প্রচুর ভিড়। তো তোমরা এবার দেখতে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জিলাপি।